আজকে এখানে কোনো রাজনীতি নয়, এখানে রাজনৈতিক বক্তব্য নাই। আজকে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের পত্নী ম্যাডাম খালেদা জিয়ার সম্বন্ধে আপনারা সবই ইতিপূর্বে শুনেছেন। আপনারা জানেন সে অসুস্থ অবস্থায় এভার কেয়ার হাসপাতালে ভর্তি আছেন। তার জন্য আমরা দোয়া করবো। এই এলাকার মাদ্রাসার ছোট ছোট কোমলমতি শিশুরা যারা এখানে আছেন তারাও দোয়া করবেন। আমি মনে করি তাদের এই উসিলায়, তাদের এই দোয়ায় হয়তো বা উনি আল্লাহ তাআলা যদি তার কি করেন, তাহলে আমরা সবাই মিলে তার জন্য দোয়া করব এবং আগামী দিনে ভবিষ্যতে যাতে আমাদের এই দেশে যাতে কোনো উপনিবেশ যাতে আমাদের দেশে না হয়, পরিণত না হয়, সেই জন্য আপনারা যেখানে উপস্থিত হয়েছেন সবাইকে আমি ধন্যবাদ জানাই, মাদ্রাসার ছাত্রছাত্রীকে ধন্যবাদ জানাই এবং আমার সাথে যে এলাকার মানুষরা আছেন তাদেরকেও আমি ধন্যবাদ জানাই। তারপরও আমি বলবো, আপনারা যদি মনের থেকে দোয়া করেন ওনার জন্য, আমি কোরআন খানি খতম খতম দেওয়া হয়েছে তার জন্য। তারপর আপনারা জানেন এই তারেক রহমানের নেতৃত্ব ছাড়া আমাদের কোনো গতি নেই এখন। এটা জানেন যে আপনারা আমরা যে এখানে উপস্থিত হয়েছি জানেন, আমরা আগামী কিছুদিন পরে কি অবস্থা হবে জানি না, তাকে বিদেশে নিয়ে যাওয়ার কথা আছে, লন্ডন নিয়ে যাওয়ার কথা আছে, সেটাও এখনো কিছু হয়নি। কাজেই আমি আপনাদেরকে যারা আছেন, বর্তমান সময়ে যে যেভাবে প্রতিক্রিয়া হচ্ছে, আমি মনে করি এখানে তারেক জিয়া ছাড়া কোনো গতি নাই আমাদের। আগামী দিনের প্রতিশ্রুতি নিয়ে তারেক জিয়া আমাদেরকে সাথে আছেন, তার নেতৃত্বে আমরা অবশ্যই কাজ করব। আপনারা যারা আছেন সবার কাছে আজকে প্রার্থনা করব এবং আপনারা সবাই মিলে দোয়া করবেন আজকে আজকে ম্যাডাম যেন খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে আসেন, তার কিন্তু আসা আমাদের কাছে প্রয়োজন আছে। আমি সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য আমি এখানে শেষ করছি।